তো আমরা কমার্শিয়াল ছবি করেই বড় হয়েছি। আসলে তো এই যে সবাইকে আমরা কমার্শিয়াল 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 ছবির কথা বলছে, আসলে কিছুদিন আগে আমরা পুজোয় দেখেছি মানুষ পাগলের মতন বহুরূপী দেখেছেন, তারপরে khadan আর একটা বড় পুশ দিল। এবং সবথেকে বড় ক্রেডিট একটাই কারণে দেব দেবকে, যে এই ধরনের একটা সময় দাঁড়িয়ে যেখানে আমরা জানি যে ইকোনমিটা এরকম, সেরকম একটা সময় দাঁড়িয়ে এরকমের রিস্ক নেওয়া, আমার মনে হয় প্রতি 12 বছর 14 বছর অন্তর অন্তর মানুষ একটু চেঞ্জ চান। তো Khadan has got that change. এবং কোথাও একটা আমার মনে হয় শুধু আমাদের তো আমরা কমার্শিয়াল ছবি করেই বড় হয়েছি, আমাদের পরবর্তী প্রজন্মের জন্য এটা খুব ইম্পর্টেন্ট যে কমার্শিয়াল, কারণ ঋতুপর্ণ ঘোষের একটা কথা আমায় বলতেই হয় যে উনি সবসময় বলতেন স্বপনদাকে বা হরনাথ চক্রবর্তীকে, যারা তখন রেগুলার ছবি করতেন, যে তোমরা ছবিগুলো সুপারহিট দিচ্ছ বলে আমরা ছবি করতে পারছি। কমার্শিয়াল ছবিকে ফিরিয়ে আনা এবং কমার্শিয়াল ছবিকে রমরম করে চালানোর দায়িত্ব, এবং Dev has done a wonderful job, entire team. আমার আন্তরিক শুভেচ্ছা khadan-এর এন্টায়ার টিমকে, অবশ্যই দেবকে, is a real fighter.
দেবদার ভক্ত, Khadan has changed the industry. It has opened new ways. একটা কথাই বলবো, বাংলা ছবিকে এরকম সাপোর্ট করতে থাকুন। আরও আরও বড় কমার্শিয়াল ছবি is coming. Just support Bengali movies. Thank you.
শিরায় শিরায়।
দিদি।